আমাদের সংস্কৃতি, আমাদের সংস্কার সর্বদা থাকবে আমাদের সাথে। ভারতের মহান গ্রন্থ আর কাব্যের সম্পূর্ণ সংকলন। সাবস্ক্রাইব করুন Tilak.
কিন্তু তুমি তো মহামন্ত্রী ওর, সেই অধিকারে তুমি ওকে এখনো রাজনীতির অনুসারে ঠিক পরামর্শ দিতে পারতে।
আমি মহামন্ত্রী তো বটে, কিন্তু আপনি জানেন যে ওখানে আমার কি পরিস্থিতি। প্রথমত আমি ওর কনিষ্ঠ ভ্রাতা, আর দ্বিতীয়ত এই যে আমি এক দাসী পুত্র, তাই ওর দৃষ্টিতে আমার কোনো কথা কোনো মাহাত্ম্য রাখে না।
মাহাত্ম্যকে ভুলে যাও বৎস, আপন কর্তব্যকে মনে রাখো। যতক্ষণ মহামন্ত্রী পদে তুমি বিরাজ করছো, তোমার কর্তব্য হচ্ছে রাজাকে রাজনীতির সেই পথ দেখাও, তাকে ধর্মের প্রকাশে আলোকিত করো। অধর্মের অন্ধকারে প্রবেশ করতে দিও না বিদুর, অধর্মের অন্ধকারে প্রবেশ করতে দিও না।
তাতশ্রী, যে রাজনীতিতে শকুনির ন্যায় রাহুর গ্রহণ লেগেছে, তার মধ্যে প্রকাশ কোথায়? সেখানে তো অন্ধকারই অন্ধকার। কৌরব বংশে আজ রাজনীতি নয়, পুত্রনীতির জোর। আর আমার ভয় হচ্ছে যে একদিন এই পুত্রনীতি এই বংশের দুর্ভাগ্য সিদ্ধ হবে।
দেখুন, যে কথা আমি আপনাকে বলছি তা আপনার ভালোর জন্যেই। আপনি ওই দাসীপুত্র বিদুরের কথায় নাচবেন না। যে রাজনীতিও আপনাকে শেখাচ্ছে তা কদাচিৎ আপনার ভালোর জন্য নয়।
কেন, এতে কি আমাদের মঙ্গল হবে না? যদি জরাসন্ধের বিরুদ্ধে যুদ্ধে আমরা মথুরাবাসীদের সর্বতোভাবে সাহায্য করি? কারণ ও যদি সত্যি মথুরা অধিকার করে নেয়, তবে হস্তিনাপুর পর্যন্ত পৌঁছানো সহজ হয়ে যাবে। না শকুনি না, অক্রূরের আশঙ্কায় যুক্তি আছে যে শক্তিশালী শত্রুকে আপন সীমা থেকে অনেক দূরে রাখা উচিত।
এ কথায় খুব যুক্তি আছে মহারাজ, খুব যুক্তি আছে। কিন্তু জরাসন্ধ যে আমাদের শত্রু, এ কথা আপনি কি করে মেনে নিলেন? <laughs> দেখুন, যে কথা আমি আপনাকে বলছি, আজ আপনার সে কথা বিপরীত মনে হবে, কিন্তু আমি যা বলছি তা খুব দূরে চিন্তা করেই বলছি। হ্যাঁ, আমি সেই দিনের কথা চিন্তা করছি যেদিন কৌরব বংশের সব রাজকুমার বড় হয়ে যাবে। সেই দিন এই প্রশ্ন অবশ্যই উঠবে যে আপনার পরে এই রাজ্যের উত্তরাধিকারী কে হবে।
তখন আপনি কাকে ঘোষণা করবেন মহারাজ? কাকে মহারাজ, কাকে? আপন পুত্র দুর্যোধনকে না পাণ্ডুপুত্র যুধিষ্ঠিরকে? সেই সময় মথুরার যাদবরা তাদের কুন্তির পুত্রের অধিকার চাইবার জন্যে সামনে এসে দাঁড়াবে। বলছি মহারাজ, যদি জরাসন্ধের মথুরার বিনাশ হয় তবে তাই হতে দিন, হবে। সাপও মরবে আর লাঠিও ভাঙবে না। তারপর কার বলে বলিয়ান আপন পুত্রদের। হ্যাঁ,
বলে বলিয়ান হয়ে।
প্রজা জানে যুধিষ্ঠির দুর্যোধনের চেয়ে বড়।
সেই ভাগ্য গান্ধারী, সেই দুর্ভাগ্য।
দুর্ভাগ্য তো বটে। আমার কতই না আশা ছিল যে যদি নয়নহীন হওয়ার কারণে আমার পতি সাম্রাজ্য নাও পান, তবে অন্তত নতুন বংশের জ্যেষ্ঠ রাজকুমার আমার গর্ভে জন্ম, যাতে জ্যেষ্ঠ তরুণ এই রাজ্যের ওপর তার অধিকার স্বীকার হয়। আমি কুন্তির পূর্বে গর্ভবতী হয়েছিলাম, কিন্তু আমার দুর্ভাগ্য কি করি, আমার সন্তান 2 বছর আমার অবস্থান করে। ইতিমধ্যে দুর্যোধনের পূর্বে যুধিষ্ঠির জন্মগ্রহণ।
হ্যাঁ, সত্য সত্যি কত বড় দুর্ভাগ্য।
তখন ভাগ্যের লেখাই নেই, তখন তাকে চুপচাপ সহ্য করা উচিত। তাই বলি দাদা, যে দুর্ভাগ্যের সঙ্গে লড়াই করার জন্য একে অধর্মের পথ দেখিও না।
এই ধর্ম অধর্মের ব্যাখ্যা তুমি কবে থেকে শুরু করলে গান্ধারী? তুমি কবে থেকে শুরু করলে? হ্যাঁ, দুর্ভাগ্যকে চুপচাপ সহ্য করা কাপুরুষের ধর্ম। রাজনীতির ধর্ম হচ্ছে এই যে দুর্ভাগ্যের কারণকেই মিটিয়ে দেওয়া উচিত।
অর্থাৎ?
অর্থাৎ আবশ্যকতা পড়লে পরে পাণ্ডুপুত্রদের বিনাশ করে দেওয়া হবে।
না।